ইসলামপুর থানার গুঞ্জরিয়া এলাকায় পোল্ট্রি ফার্ম কাণ্ডে কোটি কোটি টাকার কেলেঙ্কারি হয়েছে। এই অভিযোগে গুঞ্জরিয়া এলাকার বাসিন্দারা ইসলামপুর থানায় এসে উপস্থিত হয়। তারা দাবি করেন, পোল্ট্রি ফার্মের নাম করে তাদের সাথে কোটি কোটি টাকার প্রতারণা হয়েছে। তারা জানান, আমরা প্রায় ছয় মাস আগে থানায় লিখিত অভিযোগ করেছিলাম, পরে আবার অভিযোগ দায়ের করা হয়। এই কেলেঙ্কারিতে যারা যারা যুক্ত তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে এবং যারা এই পোলট্রি ফার্মের জন্য টাকা দিয়েছিল তাদের সকলের টাকা ফেরত দিতে হবে। দেখুন বিস্তারিত খবরে।
থানায় আসছি আমরা আমরা আজকে ছয় মাস আগে একটা এফআইআর হয়েছিল, তারপরে একটা এফআইআর হয়েছে গুঞ্জরিয়া পোল্ট্রিফার্ম স্ক্যাম নামে সত্তর কোটির মামলা আছে। আমরা এর আগেও এখানে এফআইআর হয়েছে, এফআইআর হওয়ার পরে পুলিশ খুব চেষ্টা করেছে ধরার জন্য, চেষ্টা চেষ্টা করেছে, পুলিশ ধরতে পারেনি। ওরা আজকে এখানে, কালকে এই স্টেট, কালকে ওই স্টেট। তার সঙ্গে আমাদের গুঞ্জরিয়ার কিছু লোকাল লোক যেগুলো চোর গুন্ডা, তারা তার তার সঙ্গে মিলানো আছে, এই মিলে ওদের সাথে এগুলো কাজ করেছে। তারপরে আর ছয় মাস পরে এখন এসপি সাহেবের চাপ ছিল, আইসি সাহেবেরও চাপ ছিল, পুরা পুলিশ পুরা প্রোটেকশন লাগাই দিয়েছে। এর আগে আমরা মুম্বাইতে গেছি, মুম্বাইতেও রেস্ট হয়েছে, মুম্বাইতেও রেড হয়েছিল, ওখানেও পাওয়া যায়নি, ওখান থেকে ফেরার হয়ে গেছিলো। এখন পুলিশের চাপে দুজন সারেন্ডার হয়েছে ইসলামপুর কাস্টাডিতে। এখন আজকে ওকে রিমান্ডে নিয়ে আসতেছে ইসলামপুর থানায়। তারপরে আমাদের আমার যে আয়ো আছে সুদীপ মালাকার স্যার, তারপরে শ্রমিক স্যার, এরা গেছে এখন জেল গেটে এন্ট্রেন্স করেছে, ওকে রিমান্ডে নিয়ে আসতেছে। আমাদের একটাই অভিযোগ, গুঞ্জরিয়া পাবলিকের যত টাকা আছে সত্তর কোটি টাকা ফেরত লাগবে। টাকা না টাকা দিলে টাকা না দিলে কোনো সমাধান হবে না। যাদের বাড়িতে তালা লাগা আছে কোনো তালা খুলবে না। আর তারপরে এই এর এর মধ্যে যে হেবেবুল আছে, এ হচ্ছে পুরা master mind, master plan total. মা এ পুরো এ দিকে পুরো গেম প্ল্যান আছে। এর সাথে ওখানকার লোকাল লোক জড়িত আছে, যারা পলিটিক্যাল লিডারও জড়বে এই এই ম্যাটারের মধ্যে। আর আমি এটাও বলে দিতে চাই যে পলিটিক্যাল লিডার এই ম্যাটারের মধ্যে যারা ইনভলভ, যারা মাথা লাগাবে, তাকেও এই কেসে ঢুকাই দেবো জেলে। আমার এটাই অভিযোগ আছে যে আমাদের গুঞ্জরিয়ার যতগুলো টাকা আছে সব টাকা মা বোনের, কেউ পোলট্রি ফার্মের নামে টাকা দিয়েছে, কেউ গরু ছাগল, কেউ লোন, সবার টাকা ফেরত লাগে। আমার একটাই অভিযোগ, কেউ বন্ধন লোন করে দিয়েছে, জিজ্ঞাসা করেন সবার কাছে ডিড আছে, ওরা আন্ডার কাস্টাডিতে আছে। এখন আজকে রিমান্ডে নিচ্ছে। এসপি সাহেবের আমি খুব অভিনন্দন জানাচ্ছি।
না না, আপনাদের দাবি কি? আপনাদের এখন দাবি কি?
আমাদের একটাই দাবি যে আমাদের টোটাল টাকা ফেরত লাগবে।
আপনারা থানায় কেন এসেছেন?
টোটাল টাকা গুঞ্জরিয়ার যে সত্তর কোটি আছে সব গরিব মানুষের টাকা ফেরত লাগবে।
আপনার নাম?
ফেরত। আমার নাম তৌসিফ রেজা।
এখানে ভাইজান ছেলে ওকে ওকে আমি দিছি পাঁচ লাখ টাকা। আমার জ- জমা জমিন আর সোনা গোনা গোটলা বেচে দিছে স্যার।
এখন এখন বলছে কি যে মাসে মাসে দিব আঠারো হাজার টাকা মাইনা, আর ফাঁসা দিছে এরকম এমন করে আর দিছে না।
কি বলে নিয়েছিল টাকা?
পোল্ট্রি ফার্ম খুলবো, পোল্ট্রি ফার্ম খুলে আর এই হবে তো তোমাকে মাসে মাসে টাকা দেবো, তাকে তোমার নগদটা রয়ে যাবে। তা এরকম এমন করে আমাকে ফাঁসাই ভাগে গেছে স্যার।
পোলট্রি ফার্মের জন্য টাকা দিয়েছিলেন?
হ্যাঁ স্যার।
কত টাকা দিয়েছিলেন?
পাঁচ লাখ টাকা স্যার।
পাঁচ লাখ টাকা।
হ্যাঁ।
তো কি বলছে?
বলছে কি মাসে মাসে টাকা দেবো এমন করে, আমার কি জানি আমি গরিব মানুষ স্যার, আমাকে ফাঁসাই দিচ্ছে এমন করে, আর আমি জানি কেন না ওলা ভাগে যাবে স্যার।
পোলট্রি ফার্ম পেয়েছিলেন আপনারা?
হ্যাঁ পেয়েছি না স্যার, না নি পেয়ে স্যার, কাগজটা আমরা সাথে আছে স্যার।
কি কাগজ?
ওই যে এরা দিচ্ছে, ফর্মটা দিচ্ছে, ওটা মানে পাশে আছে। এখন এরা কাগজ বলছে কখন মিলে যাবেন, টাকাটা মিলে যাবে।
তো আজকে থানায় কি করতে আসছেন?
আজকে হ্যাঁ শুনছে কি ওকে ধরা গেছে, ওকে বেল হবে না, জব তক আমাকে টাকা দিবে না ওকে বেল করবে না স্যার।
থানায় ফাইজানগুলা ধরা গেছে তো
এটা কোন জায়গা? এটা ঘটনাটা কোন জায়গা হয়েছে?
এটা গুঞ্জরিয়া বাজারে স্যার।
গুঞ্জরিয়া বাজার।
কোন জায়গা?
হ্যাঁ স্যার।
কতজন আপনাদের মধ্যে এরকম কতজন আছে যে টাকা দিয়েছে?
বহুত স্যার, বহুত আছে।
অনেক।
হ্যাঁ অনেক আছে স্যার।
মহিলাটা অনেক আছে।
কি নাম আপনার?
আমার তোরে না খাতুন স্যার।
आज के थाना में इसलिए आए हैं कि वो फैजान हम लोग का गुंजरिया बाजार में ये छः महीना सात आठ महीना पहले वो पैसे के लिए एक धंधा खोल रखा था। लोगों को बोलता था कि बोले पैसे एक लाख रुपए जमा करने से महीने में बीस हजार रुपया मंथली मिलेगा। इसी लालच में सब आदमी उसको पास पैसे जमा किया और महीने में किसी को बीस हजार दिया। उसके बाद एक दो महीने देने के बाद वो पैसा लेके फरार हो गया। मेरा मेरा एक लाख पचहत्तर हजार रुपया हम लोन उठा के उसको दिए थे और वो महीने में देने का बात किया, हम जब महीने में लाने गए तो पैसे लेके भाग गया।
कितना पैसा लेके फरार हुआ?
मेरा सारा पैसा उसी के पास है।
अभी थाने में क्यों आए हैं?
थाना में उसको अभी वो पकड़ा है उसको, इसलिए उसके पर बोलने के लिए आए हैं कि थाना में इसलिए बोलने आए हैं कि उसको ये सब काम के लिए हम लोग का पैसा फिर चाहिए उसके पास से और उसको बेल नहीं चाहिए।
आप लोग अभी क्या चाहते हैं?
हाँ,
आप लोग अभी क्या चाहते हैं?
अभी हम लोग का पैसे है वहाँ पर, पैसे वापस चाहते हैं।
क्या नाम हो आपका?
मेरा नाम रूबी खातून।